শাস্ত্রমতে এমন একটি মন্ত্র রয়েছে যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। নিত্যদিনের পুজোর প্রস্তুতি বা পুজোর সময় এই মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। এমনকি এই মন্ত্র জপ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করা যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রিয় মন্ত্র ও তার অর্থ আপনারা জানতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ অবধি দেখার। ভালো লাগলে অতি অবশ্যই সকলের সাথে শেয়ার করার একটা অনুরোধ রইল। আর কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আর ভবিষ্যতে এই ধরনের আরও ধর্মীয় কথা শুনতে, এছাড়াও গীতার নানা ধরনের বাণী শোনার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কৃষ্ণ খুশি হন এবং তার ভক্তের সমস্ত মনস্কামনা তিনি পূর্ণ করেন। তবে যে কোনো মন্ত্র জপ করার আগে কিন্তু তার অর্থ অবশ্যই জেনে নেওয়া উচিত। তাহলে চলুন জেনে নিই এই মন্ত্রের অর্থ কী। প্রথমে যেটা বলবো সেটা হলো শ্রীকৃষ্ণের শব্দের অর্থ। কৃষ ও মূর্ধন্য মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ শব্দের অর্থ হলো আকর্ষণ এবং মূর্ধন্য অক্ষরের অর্থ হলো আনন্দ। আসলে যে সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করে তার নামই হলো শ্রীকৃষ্ণ। ব্রহ্ম বৈবর্ত পুরাণে রাধাকৃষ্ণ নামে ব্যাখ্যা করেছেন। আর সেই ব্যাখ্যা অনুসারে কৃষ্ণ হলো এমন এক মঙ্গল নাম যা বাণীতে বর্তমান। কৃষ্ণ নাম একাই ব্যক্তির সমস্ত দোষ দূর করে দিতে পারে। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে যে প্রভু, আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অতএব আমার মনকেও আপনি নিজের তরফে আকৃষ্ট করে আপনার ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন। গোবিন্দ শব্দের অর্থ, গোবিন্দ নামের অর্থ গরুদের ইন্দ্রিয় অথবা সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি। আগুন নেভাতে জল ও অন্ধকারকে নষ্ট করতে সূর্য উদয় সক্ষম, তেমনি কলিযুগের পাপ নাশের ক্ষেত্রে গোবিন্দ নামের কীর্তন সমর্থ।
গোপীরা কিভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন সেই সম্পর্কে শ্রীমদ্ ভগবদ্গীতায় তার উল্লেখ পাওয়া যায়। দৈনন্দিন কাজকর্মের মধ্যেও যে গোপীরা কৃষ্ণের গুণগান করতেন তারা সত্যিই ধন্য। মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে গরু ও ইন্দ্রিয়দের রক্ষা করেন যেই দেবতা, তিনি যেন ভক্তের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন। এখানে ভক্তরা বলেন যে আমার সমস্ত ইন্দ্রিয় গোপীদের মতনই আপনাকেই স্মরণ করে যায়, অর্থাৎ আপনি আমার মনে চঞ্চলতা ও পাপ দূর করে দিন। হরে শব্দের অর্থ, বিষ্ণু বলেন যে তাকে স্মরণ করে তিনি তার সমস্ত পাপ হরণ করেন, তাই তার নাম হরি। আর ভিন্ন মতে যজ্ঞে হরির অংশে হরণ, অর্থাৎ যজ্ঞের ভোক্তা যিনি তিনিই হরি। আবার কৃষ্ণের রং নীলমণির মতো অত্যন্ত কমনীয়, আর তাই তাকে বলা হয় হরি। মন্ত্রে হরি নামের মাধ্যমে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, মৃত্যুর পর পরলোকে গমন করা জীবকে এই দুই নাম পথ দেখায়, আর তাই হরিনামের কীর্তন করলে আমি ভবসাগরে ডুবব না, এটাই আমার বিশ্বাস। মুরারি শব্দের অর্থ, মুর নামক দৈত্যের বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর তাই তার নাম মুরারি। মন্ত্রের মধ্যে মুরারি নাম জপ করে এই প্রার্থনা করা হয়েছে যে হে মুর রাক্ষসের শত্রু, তাকে বধ করেছেন যিনি, আমার মনে বিরাজমান কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি রাক্ষসের নাশ করুন। হে নাথ শব্দের অর্থ, হে কৃষ্ণ, আপনি জগতের নাথ জগন্নাথ, আমি অনাথ। সংসারে যে দীনদের ভালোবাসেন, স্নেহ করেন ও আপন করে নেন, তিনিই হলেন ভগবান। তাই তাকে দীনদয়াল, দীনবন্ধু, দীনবৎস, দীনপ্রিয় ও দীননাথ বলা হয়। মন্ত্রে হে নাথ উচ্চারণের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, আমার মতো অন্য কেউ এই সংসারে দুঃখে নেই, আপনার মতো অন্য কেউ এই দুঃখী, অনাথ এবং দরিদ্রদের বন্ধু হয় না। তাই এই অনাথ আপনার মতো নাথের সঙ্গে সর্বদাই যেন জুড়ে থাকে। নারায়ণ শব্দের অর্থ নার ও অয়ন, দুই শব্দ মিলে নারায়ণের উৎপত্তি।
নারের অর্থ হল জল ও অয়ন শব্দের অর্থ হল যিনি জলে বাস করেন। বিষ্ণু ক্ষীর সাগরে বাস করেন। শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণে বিষ্ণু বলেন, আমি চারটি স্বরূপ ধারণ করে সর্বদা সমস্ত লোককে রক্ষা করে থাকি। মন্ত্রে নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে যে, প্রভু, আমি নর ও আপনি হলেন নারায়ণ। আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শে তপস্যায় রত থাকি এবং আপনি সর্বদা আমাকে আশীর্বাদ করুন। বাসুদেব শব্দের অর্থ হল যে সকলের অন্তঃকরণে প্রকাশিত, তিনিই সত্যিকারের পরমাত্মা। পশুর এক ভিন্ন অর্থ হল প্রাণ, অতএব সকলের প্রাণের দেবতা। মন্ত্রে বাসুদেব নামের কাছে প্রার্থনা করা হয়েছে যে, ভগবান, আপনি আমার প্রাণ রক্ষা করুন, আমি নিজের মন চরণে অর্পণ করে দিলাম। কৃষ্ণ নামের অতি সহজ সরল এই মন্ত্রটি অসীম ক্ষমতা সম্পন্ন। এই মন্ত্র জপ করে গেলে ব্যক্তির ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। এবার চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলা কিছু বাণী, যা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। প্রিয়জনের মৃত্যুতেও ভেঙে পড়া ঠিক নয়। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করে। কিন্তু যারা অন্যকে সন্দেহ করে তারা জীবনে কখনোই খুশি হতে পারে না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই গীতায় শ্রীকৃষ্ণ অকারণ সন্দেহ ত্যাগ করার কথা বলেছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণেই নিজের সমস্ত কাজে সবসময় ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বরের চিন্তা করে জীবন কাটায় তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আপনার বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনোই কোনো খারাপ কাজে ব্যয় করবেন না। কোনো প্রকার ষড়যন্ত্রে কখনোই লিপ্ত হবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে সমাজে যেমন আপনি মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতাও অনুভব করবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি ত্যাগ করে মুক্ত হবার পরামর্শ দিয়েছেন।
কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। তাই শরীরের প্রতি কোনো রকম মোহ এবং মায়া রাখবেন না। সমস্ত আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, লালসা, হিংসা ও ঈর্ষা হলো আমাদের সবথেকে বড় শত্রু। এই তিন শত্রু আমাদেরকে নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, লালসা, হিংসা ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এইসব শত্রুকে নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল এবং সুখী জীবনযাপন করতে পারবেন। হরে কৃষ্ণ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।